এক রাত্রি দুই দিনের রাঁচি ভ্রমণ এক ঝটিকা সফরের অভিজ্ঞতা। হাতে ছুটি কম, তবু মনটা চায় একটু রিফ্রেশ হতে। এমন সময় যদি ভ্রমণের কথা ভাবেন, তাহলে রাঁচি একটা দারুণ গন্তব্য হতে পারে। প্রকৃতি, পাহাড় আর ঝর্ণার অপূর্ব মিলনে সাজানো এই শহর আপনাকে এক অন্য রকম প্রশান্তি দেবে। আজকের এই কাহিনীতে আমি শেয়ার করব এক রাত দুই দিনের রাঁচি ভ্রমণের অভিজ্ঞতা, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, আর মোটামুটি কত খরচ হবে। রাঁচি যাওয়ার উপায় কি? সবচেয়ে সুবিধাজনক ট্রেন হচ্ছে ক্রিয়াযোগা এক্সপ্রেস। এই ট্রেনটি হাওড়া থেকে রাত 9:10-এ ছাড়ে এবং পরদিন ভোর 5:40 নাগাদ রাঁচি পৌঁছে দেয়। এর সবচেয়ে বড় সুবিধা হল সকালে পৌঁছে আপনি পুরোটা দিন ঘোরাঘুরির জন্য হাতে পাবেন। ফেরার সময়ও একই ট্রেনে আসা যায়, যা রাঁচি থেকে রাত্রি 9:45 এ ছাড়ে এবং সকালে 7:20-তে হাওড়া পৌঁছায়। থাকার ব্যবস্থা ও হোটেল নিয়ে ভাবনা নেই। রাঁচি স্টেশনের কাছেই অনেক হোটেল রয়েছে, তাই যদি এই ট্রেনে এসে পৌঁছান, চিন্তার কিছু নেই। আগে থেকে বুকিং না করলেও সমস্যা হবে না। আমরা থেকেছিলাম সানরাইজ হোটেলে এবং খাওয়া দাওয়া করেছি এমব্যাসি হোটেলে। আমার ইউটিউব চ্যানেলের রাঁচি ভ্রমণ প্রথম পর্বে ভিডিওতে হোটেল সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এখানে বলে রাখা ভালো, রাঁচির বেশিরভাগ হোটেলেই 24 ঘন্টার চেক ইন চেক আউট নিয়ম চলে। অর্থাৎ আপনি যেই সময় হোটেলে ঢুকবেন, ঠিক সেই সময়ের পরদিন আপনাকে চেক আউট করতে হবে। গাড়ির ব্যবস্থা ও কিছু সাবধানতা জরুরি। হোটেলের বাইরে বহু গাড়ি পাওয়া যায়, সেগুলোর মধ্যে থেকে দর কষাকষি করে ভাড়া নিতে পারেন। আমি যে ড্রাইভারের সাথে ঘুরেছি তার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারাও যোগাযোগ করতে পারেন। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, হোটেল মারফত গাড়ি বুক করবেন না। আমি ভুল করে হোটেলের মাধ্যমে গাড়ি নিয়েছিলাম, যার ফলে আমাকে অতিরিক্ত 500 টাকা দিতে হয়েছিল। আমি মোট 5500 টাকা দিয়েছিলাম, এর মধ্যে 5000 টাকা ড্রাইভারের, আর বাকি 500 টাকা হোটেল নিজেদের মতো করে কেটে নিয়েছিল, যেটা আমি পরে জানতে পারি। তাই সরাসরি ড্রাইভারের সাথেই কথা বলে গাড়ি নিন, তাতে আপনার খরচও কমবে এবং ঝামেলাও কম হবে। রাঁচি ছোটনাগপুর মালভূমির কোলে অবস্থিত একটি মনোরম শহর, যার প্রকৃতির কোলে লুকিয়ে রয়েছে একের পর এক চোখজুড়ানো জলপ্রপাত। এ কারণে রাঁচিকে জলপ্রপাতের শহর নামেই অধিক পরিচিত করা হয়। আমাদের এই ভ্রমণ ডায়েরির প্রথম দিনে আমরা ঘুরে দেখেছি রাঁচির চারটি প্রধান আকর্ষণ: সীতা ফলস, জোনহা ফলস, হুন্ড্রু ফলস এবং গোতালসুদ ড্যাম। আপনারা চাইলে এই দিনের সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের নির্দিষ্ট ভিডিওতে। রাঁচি শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত সীতা ফলস দিয়ে আজকের ভ্রমণ শুরু হয়েছে। যেহেতু আমরা মার্চ মাসের শেষ সপ্তাহে গিয়েছিলাম, তাই জল কিছুটা কম ছিল, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো।
প্রায় 400টি সিঁড়ি বেয়ে নিচে নামতে হয় এই জলপ্রপাত দেখতে। নিচে নামা সহজ হলেও উপরে ওঠার সময় শারীরিক ধকলের জন্য প্রস্তুত থাকতে হবে। তবুও ফলসের অপরূপ দৃশ্য সব কষ্ট ভুলিয়ে দেয়। সীতা ফলস থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত জোনহা ফলস। এখানেও প্রায় 600টি সিঁড়ি পেরিয়ে নিচে নামতে হয়। প্রচণ্ড কষ্ট হলেও নিচে পৌঁছেই বোঝা যায় এই কষ্ট সার্থক। চারপাশের প্রাকৃতিক দৃশ্য যেন এক অন্য জগতে নিয়ে যায়। ফলসের আশেপাশে খাবারের অনেক দোকান রয়েছে, লেবু জল, আখের রস, ফলমূল সবই পাবেন এখানে। আমরা দুপুরের খাবার সেরেছিলাম এখানেই, দেশি মুরগির মাংসের সঙ্গে ভাত দিয়ে। খাবারটি ছিল বেশ সাদামাটা, তবে স্বাদ মোটামুটি সন্তোষজনক। এরপরের গন্তব্য ছিল হুন্ড্রু ফলস, যা জোনহা ফলস থেকে প্রায় 22 কিলোমিটার দূরে। সুবর্ণরেখা নদীর ওপরে অবস্থিত এই জলপ্রপাতটি প্রায় 320 ফুট উচ্চতা থেকে গর্জন করে নেমে আসে, যা এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। এটি রাঁচির অন্যতম উচ্চতম এবং দর্শনীয় জলপ্রপাত। প্রথম দিনের শেষ গন্তব্য ছিল গোতালসুদ ড্যাম, যা হুন্ড্রু ফলস থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যাস্তের মণিমুগ্ধকর দৃশ্য, নৌকাবিহারের সুযোগ আর পিকনিকের পরিবেশ এই জায়গাটিকে এক আদর্শ বিকেলের ঠিকানা করে তোলে। সুবর্ণরেখা নদীর ওপর তৈরি এই ড্যাম রাঁচির পানীয় জল ও কৃষিকাজে ব্যবহারের জন্য নির্মিত হয়েছে। আমার দ্বিতীয় দিনে রাঁচি ভ্রমণের কাহিনী আজ শোনাব আপনাদেরকে। সর্বপ্রথম আমরা গিয়েছিলাম রাজারাপ্পা মন্দির, তারপর Patratu dam, Patratu valley, mental hospital, rock garden, Kang dam এবং সবশেষে পাহাড়ি মন্দির। প্রথমেই আমরা রওনা দিলাম রাজারাপ্পা মন্দিরের উদ্দেশ্যে। শান্ত পরিবেশ আর মন্দিরের স্থাপত্য আমাদের মনকে ছুঁয়ে গেল। এটি রাঁচি শহর থেকে প্রায় 80 কিলোমিটার দূরে ঘাটশিলার দিকে অবস্থিত। ভ্রমণটা একটু দীর্ঘ হলেও পথের সৌন্দর্য এবং প্রকৃতির দৃশ্য দেখে একটুও ক্লান্ত লাগছিল না। মন্দিরের পরিবেশটা একেবারে ভিন্ন। এখানে দেবী ছিন্নমস্তা পূজিত হন। তিনি হিন্দু ধর্মের 10 মহাবিদ্যার একজন। মূর্তিটি প্রথম দেখাতেই মনে একরকম শক্তির স্পর্শ পেলাম। দেবী নিজের কাটা মাথা হাতে ধরে আছেন, আর তার দেহ থেকে বের হওয়া রক্ত দুই সখীর মুখে প্রবাহিত হচ্ছে। এই চিত্রটা খুবই শক্তিশালী ও ব্যতিক্রমী। মন্দিরটি অবস্থিত ভৈরব নদী ও দামোদর নদীর মিলনস্থলে, যা একে আরও পবিত্র করে তোলে।
নদীর ধারে দাঁড়িয়ে হালকা হাওয়ায় মনটা ভরে গেল। অনেকেই এখানে পূজা দেন, বলি হয়, আর বিভিন্ন তান্ত্রিক আচারও পালন করা হয়, বিশেষত অমাবস্যা ও পূর্ণিমার রাতে। চারপাশটা যেন এক ধরনের অলৌকিকতার আবরণে মোড়ানো ছিল। কিছুটা সময় মন্দিরের পেছনে নদীর ধারে চুপচাপ বসেছিলাম। সেই মুহূর্তে মনে হচ্ছিল, এই স্থানটা শুধু চোখ দিয়ে নয়, অনুভব করতে হয় মনের গভীর থেকে। রাঁচির প্রাকৃতিক সৌন্দর্য বরাবরই পর্যটকদের আকর্ষণ করে এসেছে। পাহাড়, জঙ্গল, নদী আর নির্মল পরিবেশে ঘেরা এই শহরের আশেপাশে অনেক অনন্য গন্তব্য আছে। তার মধ্যেই অন্যতম হল পাত্রতু ড্যাম এবং পাত্রতু ভ্যালি। যারা প্রকৃতির সান্নিধ্যে একটুখানি সময় কাটাতে চান, তাদের জন্য এই দুই স্থান যেন এক নির্ভেজাল আশ্রয়। প্রথমে আমরা যাই পাত্রতু ড্যাম। এটি একটি মাঝারি আকারের জলাধার, যেটি স্থানীয়দের জল সরবরাহের জন্য ব্যবহৃত হলেও এখন পর্যটকদের কাছেও আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ড্যামের শান্ত জলরাশি নিঃসন্দেহে চিত্রপটের মতো দৃশ্য তৈরি করে। অনেকেই এখানে পিকনিক করতে আসেন, কেউ আসেন নিঃশব্দ সময় কাটাতে, কেউ বা প্রকৃতির ছবি তুলতে। এখানে খুব সুন্দর বোটিং করার ব্যবস্থা আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে। পাত্রতু ভ্যালি রাঁচির মূল শহর থেকে কিছুটা দূরে হলেও রাস্তাঘাট মোটামুটি ভালো এবং চারপাশের দৃশ্য দেখতে দেখতে গন্তব্যে পৌঁছানো এক দারুণ অভিজ্ঞতা। পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত এই উপত্যকাটি সবুজে ঘেরা, নিরিবিলি এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। এটি মূলত জিগ জ্যাক রাস্তার জন্যই বিখ্যাত, যা অনেকটা সিকিমের সিল্ক রুটের মতন দেখায়। এরপর আমরা যাই রাঁচির বিখ্যাত মানসিক হাসপাতাল এলাকা দেখতে। যদিও এটি মূলত একটি চিকিৎসা প্রতিষ্ঠান, তবুও আশেপাশের এলাকা অনেক শান্তিপূর্ণ ও ছায়াঘেরা, আর ইতিহাসের ছোঁয়া রয়েছে এখানে। একদিকে পুরুষদের হাসপাতাল আর অন্যদিকে মহিলাদের। হাসপাতালে ভেতরে প্রবেশ করতে গেলে অনুমতির প্রয়োজন হয়। পরবর্তী গন্তব্যস্থল রক গার্ডেন, রাঁচির অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান। রক গার্ডেনে 30 টাকা দিয়ে প্রবেশ করতে হয়। এখানে নানা রকম প্রাকৃতিক শিলার শিল্পকর্ম, ঝুলন্ত সেতু ও সবুজ গাছপালার সমাহারে এক অনন্য পরিবেশ তৈরি হয়েছে। ছবি তোলার জন্য এবং প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য এটি আদর্শ স্থান। পাশেই অবস্থিত কাং ড্যাম। বিকেলের দিকে এলে এখানে খুব সুন্দর সূর্য অস্ত দেখা যায়।
দিনের একেবারে শেষে আমরা গেলাম পাহাড়ি মন্দিরে। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু ওপরে উঠে যতটা পবিত্র অনুভব করেছিলাম, সেটা ভাষায় বোঝানো কঠিন। পাহাড়ের চূড়ায় মহাদেব অবস্থান করেছে। সূর্য তখন হেলে পড়ছে, নিচে শহরটার আলো জ্বলতে শুরু করেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপ করে সেই দৃশ্যটা দেখছিলাম। মনটা যেন একদম নিঃশব্দ হয়ে গিয়েছিল। আজকের দিনটা একেবারেই আলাদা ছিল, প্রকৃতি, শান্তি, ইতিহাস আর মনের আনন্দে ভরা একটা দিন। ক্যামেরার লেন্সে যতটা ধরা পড়েছে, তার চেয়ে অনেক বেশি স্মৃতি জমা পড়ে গেল মনের ভেতরে।